অনেকদিন পরে এসেছি চা খেতে, দেখো। আর এটা হচ্ছে আমাদের ফেভারিট ক্যাপ,
এই যে ক্যাপ,
টি স্টল। এটা হচ্ছে,
এটাও ক্যাপ।
এই টি স্টলটা হচ্ছে আমাদের ফেভারিট। আর এই চা খেতে আসলে আমরা এই টি স্টলে আসি, ঠিক আছে। আর এই যে চা, অনেকদিন পরে এলাম।
আর এই আমি আছি।
তো চা খেতে এসে কি বিপদে পড়েছি দেখো। চা খেতে এসে বৃষ্টি এসে গেছে, তো এখানে বসে ওয়েট করছি বৃষ্টি থামলে তারপর আবার বাড়ি যাব। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই যে সামনেই আছে হচ্ছে কি ইকো কেফ, ঠিক আছে। তো ইকো ক্যাফে আমরা যাইনি, তো আমাদের এই চায়ের দোকানটাই খুব ভালো লাগে। আর এই চায়ের দোকানের চাটা খুব মানে টেস্টি। তো আমরা চা খেতে আসলে এই মানে টি স্টলটাই আসি। তো এই সামনে এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, মানে ইকো ক্যাফ। তো বৃষ্টি থামলে তারপরে যাব। দেখো এখানে এখন বসে আছি, তো তার মধ্যে 2 কাপ চা খাওয়া হয়ে গেছে বসে থেকে।